মাছের ডিম তো আমাদের বরাবরই খুব পছন্দ, যেভাবেই রান্না করি না কেন, কিন্তু আজকের রান্নাটা সবচেয়ে ব্যতিক্রম ছিল আর সবচেয়ে বেশি সুস্বাদু ছিল। এখন থেকে তো হয়েছে আমি মাছের ডিম পাইলে হয়েছে এইভাবে রান্না করবো সবসময়, এটা ভেবে নিয়েছি। আর বাকি সবাই বলেছে এইভাবে রান্নাটাই সবচেয়ে বেস্ট হয়েছে। প্রথমেই কিন্তু আমি কার্ফু মাছের ডিম নিয়ে নিয়েছি, এখানে কিন্তু প্রায় আধা কেজির উপরে হবে ডিম। তো ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এখানে আমি বেগুন একটু চিকন করে কেটে নিয়েছি আর পেঁয়াজ আলু দিয়ে দিয়েছি। তারপর যে গুঁড়া মশলাগুলো থাকে, মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা এগুলো দিয়ে দিয়েছি আর রসুন পেস্ট দিয়ে দিয়েছি, সাথে একটু দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তো সব কিছু হচ্ছে হাতে খুব ভালো মতো মাখায় নিতে হবে। হাতে মাখানোর উপরে কিন্তু খাবারের টেস্ট অনেক বেশি ডিপেন্ড করে, এটা বরাবর আমি মানে সব ভিডিওতেই বলে থাকি। তো এখানে খুব ভালো মতো হচ্ছে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে এখানে আমি কোনো পানি টানি কিছু দিব না, এটা হচ্ছে একটুখানি খুব ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে। তো এখানে আমি ভাজা ভাজা করে নিচ্ছিলাম, নিচে দিয়ে কিন্তু একটু লেগে গেছে, এটা কোনো ব্যাপারই না, এগুলো করলে হয়েছে আরও খাবারের টেস্ট বেড়ে যায়, একটু মচমচা হয়। যাই হোক, তারপর কিন্তু একটু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। বেশ অনেকক্ষণ রান্না করার পরে কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছিলো। আর লাস্টে অবশ্যই ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম, এটার টেস্ট এত বেশি মজা হয়েছে। তো যাই হোক গাইস, আমার ভিডিওগুলো আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।